আমরা এখন প্রোগ্রামে যাচ্ছি ফাংশন করতে। সেদিনকে আমার একটা ভালো চুড়িদারটা
চলো গাইস, আজকে মেয়ের প্রোগ্রাম আছে, উঠে গেছি টোটোয় উঠে আরম্ভ করে দিয়েছি। এবার পায়ে ব্যথা কেউ বলবে না, এত সাজ দিয়েছি। হ্যাঁ বলে না খোড়া বামুন কি বলে না, খোড়া মানুষেরও দাম আছে, তো আমি হচ্ছে সেই পাবলিক। খোড়া হলে কি হবে, দাম আছে আমার। যাই হোক, কথা না বাড়িয়ে চলো প্রোগ্রামের জায়গায় গিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। আর এই আমাদের নটি বিনোদিনী, কালকে আমাদের দুজনে ঝগড়া হয়ে গেল, তারপরে আবার মিল হয়ে গেছে।
ওইটা তো অনেক আগে।
আমাদের মিল হয়, ঝগড়া হয় না, খুব কম। হ্যাঁ এই ঝগড়া হবে 2 মিনিটের জন্য, তারপরে আবার ঠিক হয়ে যায়। কেউ কাউকে ছেড়ে থাকতে পারি না তো, ওই জন্য কি করবো আর। ঠিক আছে, কি সুন্দরী সেজেছে, পছন্দ কমেন্ট করে জানিও। চলো,
এই
কালকে আবার মেহেন্দি পরেছি, যেহেতু আজ মেয়ের প্রোগ্রাম, তাই একটু সাজুগুজু করে নিয়েছি। কেমন হয়েছে দেখি।
মেয়ের নাচ আর মেয়ের মা মেহেন্দি পড়েছে।
কি করবো, একটু সাজতে তো হয়। এই চলে গেল।
ও ওদের দেখাস নি?
না, আমি নিজেদের ছবি দেখিয়েছি।
অটো করে যাবে
না, প্লেনে।
না গো কাকু, আমরা এখান থেকে অটো বা টোটো ধরবো। ওই দুটো বেড়াল একটা
চশমা খুলে ফেল, হয়ে গেছে চশমার কাজ, রোদ ছিল তাই। চলো আমরা চলে এসেছি গণভবনে, চলে এসেছি। সেলফি চলছে। চলো গাইস, আমরা এখন এসে গেছি।
হ্যালো,
আমরা এখন কোথায় বসে আছি জানো তো?
যেখানে প্রোগ্রাম হয় ওই ভেতরেই বসে আছি আমরা,
এই দেখো, এখানে প্রোগ্রাম হচ্ছে, মানে প্রোগ্রাম হয় এখানেই, আর আমরা এখানেই থাকি, বসি।
সবাই ভেতরেই রয়েছে।
এই যে এসে গেছে আমাদের করবী ম্যাডাম, হাই সুন্দরী আমাদের।
হ্যাঁ, মেয়েগুলো সব এই তো আমাদের সামনেই বসে আছে। হ্যাঁ, ভেতরেই
আর একজন এই যে গল্প করছে, ওর বর আসছে মনে হয়, জানি না কে আসছে।
চলে আসো, এই ভেতরেই চলে আসো না, যেখানে বসে আমরা প্রোগ্রাম দেখি না ওখানেই চলে আসো।
আর এখন কারা আসছে?
দোতলায়, এটা দোতলা তো, দোতলায় যেখান থেকে ঢুকতে হয় ওখান থেকেই ঢুকে চলে আসো।
হুম হুম এই যে যত বাইরে গেছে।
এখন আমরা ছবি তুলতে যাচ্ছি। ও বলছে ছবি তুলবে, এ বলছে ছবি তুলবে।
এই চ মুনমুন
আচ্ছা ছবি তুলে এসে তারপরে আবার বসবো।
বাইরে যাবি, চ ছবি তুলি। এই দৃশ্যে তার মা আসছে।
বাহ, ড্রেসটা বেশ ভালো লাগছে। ভেতরে ভেতরে সাজাবে, ওপরে তো, ওপরে করায় তো। আর এখানে ভেতরে ঢুকে যাও, ওদিকে যাও, ওদিকে, এদিক দিয়ে যেতে হবে। ক্যামেরাম্যান বোধহয় ছিল,
এবার ঠিক আছে।
ফটো তুলছে।
সাথীকে বলে দিয়েছি আমি, সাথী বললো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও, নাহলে কালকে
চলো আসো। গাড়ি গাড়ি
মা শাড়ি পরে নতুন আছে।
দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে।
আপন তোলো।
কি করবো, তুই আসছিস না? গাড়ি আসতেই রয়েছে, গাড়ি এসেই যাচ্ছে, বেচারা আসতে পারছে না। আয় চলে আয় রে, আসছে। এই আমরা এসেছি পৌরসভার ভেতরে চা খেতে। দেখো জায়গা পাইনি কোথাও, চা পাচ্ছি না, এর ভেতরে এই চা খেতে চলে এসেছি। তার মধ্যে অ্যাকোরিয়াম কি সুন্দর, ও খাচ্ছে দেখ, জলটা খাচ্ছে দেখ, কত বিরাট বড়। দেখো আমরা চা খেতে বেরিয়েছি আর একটু অ্যাকোরিয়ামের সামনে চলে, ওই দেখ ও চলে গেছে, করবি চলে গেছে, চলে আয়। এসব শুনি চলে আয়। দেখ একটা ছবি তুলে নি তো, বেশ ভালো লাগছে। ক্যামেরাম্যান খুব সরা না রে, চল।
হাতটা দে, এই হাতটা দাও।
চা কি খাবে? চা চলে এসো।
এই ভেতরে শপিং আছে। এই ঝুমা হাত ছাড়া।
পৌরসভাতে এসছি আমরা চা খেতে। দেখো ওরা কি করছে, ভিডিও করছে, ছবি তুলছে।
ছবি তুলতে ব্যস্ত, আর আমি তোমাদের সঙ্গে সব আপডেট দেওয়ার জন্য ব্যস্ত। যাই হোক চলো, এখন আমাদের নাচ শুরু হয়নি, আমরা এখন ঘুরছি, চা খাচ্ছি, এটা খাচ্ছি, ওটা খাচ্ছি। চুলটা কুকুরে গেছে না? হ্যাঁ। তো যাই হোক চলো এখন আমাদের গন্তব্যস্থলে আবার যাই। গিয়ে বসতে বোর হয়ে যাচ্ছি, ভালো লাগছে না যেন চা খেতে বেরিয়েছি। আজকে আমাকে কেমন লাগছে? সিম্পল সেজেছি, জানো তো তোমরা আমার পা নিয়ে খুব ভুগছি, ওই পায়ে ব্যথা নিয়েই এখানে ওখানে যেতে হচ্ছে, তো এটা আর্জেন্ট যেতেই হবে, তাই জন্য চলে আসলাম। চলো।
সম্মান জানাচ্ছে এবং তার হাতে একটি, আচ্ছা আমাকে পম্পাদি ডাকছে, আসলে আমি সাধারণত।
দেখো বন্ধুরা, আমাদের মালা পরিয়ে দিয়েছে। এই যে আমরা দুজনে মালা পরে বসে রয়েছি। এই যে লাস্ট টাইমে আমাদের উদ্বোধন করা হয়েছে মালা পরিয়ে, ঠিক আছে? তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমাদের প্রোগ্রাম শেষ।
যারা প্রোগ্রামটা করেছে তাদেরকে
এই যে প্রোগ্রাম করেছে আমার মহারানী আর এই যে ও কৌশানী।
টাটা।
চলো আমরা বাড়ির দিকে রওনা দিলাম, টাটা।
এই যে আমার মেয়েদের।
মালা কোথায়? কে মুনমুন?
হ্যাঁ
হ্যাঁ, ওরা সবাই ট্রেনে গেল।
না, একজনের বাবা, একজনের বাবাও। সকালবেলা কি খাবার? Chips, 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 cake, cake মানে বড় কেক, তারপরে হচ্ছে
দেখো যেতে যেতে বাড়ি যেতে যেতে আবার মোমো খেতে বসে গেল।
হ্যাঁ, তো ওকে তাহলে বলে দিন যেতে হবে না, ঘরে বসে থাকবে বেকার। ও ও করবে বলে লাফালাফি করছে না, যে ঘরে একা একা কাজ তাড়াতাড়ি হয়ে যায়, তো ওই জন্য বিকেলবেলার মধ্যে সমস্যা হয়, যখন চা পাতা খাই তো কোনো ঝামেলা নেই, কিছু নেই।
মেয়েকে মোমো খাইয়ে নিয়ে তারপর বাড়ি যাচ্ছি।
তো এবার আপনি যদি বলেন তাহলে আমি বারণ করে দিচ্ছি, যেতে হবে না, কাজ করতে হবে না। কে বলেছে? আমি তো বলিও নি কাজ করতে হবে।
খাচ্ছে গপা গপ, আমি তো খাই না চিকেন দেওয়া, তো সেই জন্য ওরাই খাচ্ছে।
হ্যাঁ, আমরা কি ভালো বুঝবো? ও আমি তো ওকে বলিনি। এবার ও বসে থাকে, ইচ্ছা ওর করবে, যে কাছাকাছির মধ্যে বেশ ভালো লাগে, ঘরে বসে থাকতে হলে কোনো 10টা লোক আসবে দেখবে।